ভিডিও লাস্ট মুভমেন্টে সবাই মারা গেছে, আমি একজনকে নামিয়ে দিলাম।
Need money for
তারপরে আমরা সবাই মারা গেছি। ওর ম্যাচের লাস্ট মুভমেন্টে ও ফ্রি রিভাইভ নিছে, সাথেই দেখে দুইটা এনিমি, দেখো তাও মনে করো আমাদের নামিয়ে দিছে। চলো ভিডিওটা শুরু করা যাক।
Got a gun. Head there.
তোমরা যদি ম্যাপের মধ্যে দেখো যে একটা ম্যান পড়ছে, আমাদের দুইজন রাশ দিয়ে দিছে, আমিও তাই গানটা নিয়ে রাশ দিয়ে চললাম। যা দেখি ও একটা মারছে, মারিয়ে লুট করতেছে। সামনে আরো একটা ম্যান ছিল, আমি কয়টা আগে নক হয়ে গেলাম। পরে ও একবারে মানে ক্লিয়ার দিলেও বললাম যে এখানে নামাইতে, ও নামাই দেয়। কিছুক্ষণ পরে এই যে নামায়, নামে দেওয়ার মনে করো সাথে সাথে প্রতিশোধ তো নেওয়া নেই। প্রতিশোধ নেওয়ার জন্য আমি আবারও ওখানে নামলাম। দেখি নামার অর্ধেকেই নেই ও একজনক মারি দিয়ে মানে মরে গেছে। আমি তারপরে কোনো রকম এদিকে প্যাক নিয়ে মারি দিলাম। দেখো ফির এই পজিশনে আমাদের নাই ম্যানেই নাই, মরে গেছে। আর একটা ম্যানে আছে, ওকে বললাম যে যাইতে, এখানে ম্যান আছে। আমি তাও কোনো রকম শর্টগানের এমও ছিল না, তাও আমি এসি এইটটি দিয়ে মারি দিছি। তারপরে তো আমরা সবাই মারা গেছি। বললাম যে কভার নিয়ে নিয়ে নামে টোকেন খায়া। তারপরে ও যাইতেছে আমাদের নামে দিতে। টোকেন কম, চারশো টোকেন। যে সামনে টোকেন দেখা যাচ্ছে, ওকে বলা হইলো টোকেন নিতে, এখন যাবে রিভাইভ দিতে।
ওকে বলা হলো যে ম্যান থাকতে পারে, একটু খাবার নিয়ে নিয়ে যাইতে। ও খাবার নিয়ে নিয়ে যাচ্ছে, দেখা যাক নামে দিতে পারে কি না। হুম, এ উপরে ম্যান আছে, অবশ্যই নামে দিল। আমরা সবাই ওখানে নামতেছি। সবাইকে বলা হলো যে এখানে কয়টা ম্যান আছে, এদের মারতে পারি কি না। মারতেই নামতেই দেখি যে উপরে একটা ম্যান আছে।
Need equipment.
কারণ আমি তো এখন গাউন পাইনি, রাজ দেওয়া যাবে না। তাও আমি মনে করো উঠলাম, উঠিয়ে যে একটা দেখলাম গান আছে, এটা নিয়েই রাজ দিয়ে এলাই ম্যান দেখা গেল, এলাই ফ্রি ম্যানই নেই। একটু খাবার নিয়ে নিয়ে আসি।
Resources here.
এই দেখো একটাই কি হয় অল্প একটু খালি। এই দেখো কোথা থেকে আসি যেন আমাকে মারি দেয়। এত ক্যারেক্টার ইউজ করিও মারা গেল। তারপরে মনে করো আমার আরেকটা ম্যান এলো, সে মারি দিলে,
Triple kill.
Thanks.
দিয়ে তারপরে একে তুললো। বললাম যে একজন আমাকে যায় নামে দিতে। তারপরে
Go, go, go!
অবশেষে যাইতেছে নামে দিতে, আবারও নামলাম। খালি ম্যাচের লাস্ট মুভমেন্টটা দেখিও, মানে কিভাবে ও মনে করো সারভাইভ করি আমাদের নামাইছে। এখানে একটু ফাস্ট করে দেওয়া আছে ভিডিও। এখানে একটু থেকে হেলথ টেলথ ফুল করে নিলাম, নিয়ে আবারও মনে করো দেখতেছি যে আমাদের ম্যান একটা মারা গেছে, তাই একটু মনে করো উপরে উঠা লাগবে।
Thanks.
দেখি যে আমি নাই যেতে আমাদের দুইটি টিমমেট মারা গেছে। তারপরে থাকতে থাকতে ও মারা গেল। তারপরে আমি একটু দেখতে যাই গেলাম যে হলো দেখে যাক আমি একটা মারতে পারি কিনা। অবশ্যই একটা মারি দিলাম,
Double kill.
ওটা সই দিয়ে দিলাম। দেখলাম যে এ পাশেও একটা ম্যান যাইতেছে। তবে এখন কি করার, এখন তো মনে করো তিন নাম্বার জন চলতেছে, এখন ছয়শো টোকেন ছাড়া রিভাইভ হবে না।
তারপরে মনে করো ড্রোনটা উড়িয়ে দেখলাম পরে পরে ম্যান আছে, দেখা গেল। নামলেই মনে করো পিছনে একটা ম্যান আছে, মারি দিতে পারে। উপরে আছি, ডিগেটও নাই বেশি, উপর আগত নামলাম না। তারপরে দেখা যাওয়া লাগছে যে সামনে একটা টোকেন আছে নাকি, দেখাই একটা নামাই দেওয়া। আমরা বলতেছি একটা নামে দিতে টোকেনটা খায়া, ওই যে টোকেনটা মিডিও নাই বেশি, ওকে মনে করো নামে দিয়ে একটা সুপার মিডি দিয়ে রিভাইভ বক্স থেকে ওইটাই নিলাম।
Need money for items.
নিয়ে এমন সুপার মিডে সুপার মিডে নেওয়ার সাথে সাথে সুপার মিডি করলাম, একটা সুসু করলাম। যাইতেছি যে জোনটা ভালো যাইতেছে। এখানে দেখা যাইতেছে যে সামনে ম্যান থাকে আছে, একটা ফায়ার দিলাম, দিয়ে মিডি নাই, পকেট মার্কেট থেকে মিডি নিলাম, নিয়ে মিডি করবে লাগছি।
I need equipment.
দেখো দেখো সামনে যাইতে কিভাবে মার দেয়, অল্প একটু খালি দেখো, এইচপি তো বেশি নাই, ও এ ডাব্লিউ এম চালাইতেছে। তারপরে আমরা তিনজনে মারা গেছি, তারপরে আমাদের একটা টিমমেট আছে। দেখো অ্যাডে ফির কি হয়, কপাল খারাপ থাকলে যা হয়। ওর ফির অল্প একটু সামনে যাইতে নাইন এইটটা গেছি ওর। তারপরে অপেক্ষার অবসান হয়েছে আলো নেট, সে একটা নামে দিলে, অবশেষে একটা নামে। দেখো এই যে একটা সামনে ম্যান, ওখানে রাশ চলতেছে। এই দেখো কিভাবে মানে একবারে এমপি ফোরটিন হাত না নিয়ে মারি দিয়ে এখন ম্যাক্স সেভেনের যাতা খাই যাকে বলে। এখন দেখো জোনও স্টার্ট হবে, এখন লাস্ট জোন পড়বে। অলরেডি ম্যান আছে আর পনেরোটা। এ দেখো এখন কি করে, এখন এখানে ফ্রি রিভাইভ নিছে। বললাম যে এমনিতে যাইতে ও নাই ফ্রি রিভাইভ নিছে। দেখো এখানে কি হয়, ফ্রি রিভাইভ ফ্রি রিভাইভ নিতে দুইটে ম্যান নগদ এসে যে আসছে। ও দেখো কিভাবে একটি গেম প্লেটা দেয়। এই যে এটা হেডশট দিয়ে মারিল, এই এটাকেও হেডশট দিয়ে ইমার স্কোরটাই খায়া দিলে। দিয়ে যে বললাম যে এখানে খাবার নিতে, তাও ম্যানটা ভালো আছে, একটু ভালোই খেলে। হুম, তারপরে একটা মনে করো লাস্ট জন এই যে পড়ছে, এখানে একটা গোলো খেলবার বলা হইলো, মানে কাবার নিতে থাক থাকেন। দেখো অবশেষে আমরা রিভাইভ পাই কি না পাই। এই যে নিচে ম্যান আছে দুইটে, একটা উপরে একটা নিচে নাকি, এই যে একটা উপরে একটা পঁচাশি ড্যামেজ দিছে এটি দিয়ে। দেখা যাক নিচেরটা কি মারি দিতে পারে। অবশেষে ও নাই মারি দিছে, ফুল ড্যামেজ করে ফেলেছে। অবশেষে আমরা নামছি, ও মারা গেছে। তারপরে আমরা তিনজনে মনে করো বলা হলো যে ওই যে নিচের ঘরটাতে নামতে, ভুইয়া তো নিতে হবে। আর আমরা শুদ্ধ আর আটটা ম্যান আছে। তারপরে ও গানটা নিলে আমি একটু বাইরে বাইরে ফায়ার দিলাম। তারপরে দেখো কি হয়, যে এ ডাব্লিউ এর ম্যানটা আমাদের মারিছে ওকে মেরে আমরা বইয়া নিলাম। দেখো আর আছে পাঁচটা ম্যান, আমরা তিনটে আর দুইটে। ওই যে একটা নক করে দিছে নাই, ও তুলবে লাগছে নাকি, আমি একবারে সোজাই রাখ দিলাম। দিয়ে এই যে আমি দুটি নাগাইতে কিল দিই আর সাথে এই যে দেখো সুই দিয়ে উঠতে নাই ও মারা। অবশ্যই ভুইয়া। আজকের ভিডিও এইটুকু।